কিস্তি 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 অনরের ফোনে পাচ্ছেন এখন একদম সহজ কিস্তি পাচ্ছেন, হালকা ডাউন পেমেন্ট করেই আপনি ফোন নিতে পারছেন, প্লাস সাথে আকর্ষণীয় গিফটগুলো পাচ্ছেন।
ওয়াও,
প্রত্যেকটা মডেলের সাথে এক এক মডেলের সাথে আপনি এক একটা গিফট পাচ্ছেন, একদম হিউজ গিফট আছেন।
দেখেন হিউজ গিফটের অফার রয়েছে, কিস্তির সুবিধা রয়েছে।
আপনি
তো অনারের যে শোরুমটিতে রয়েছে আজকে আমি, শোরুমটির হ্যাঁ হ্যাঁ
মিরপুর একে একদম ব্রিজের নিচেই মুক্তি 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 প্লাজায় লেভেল ওয়ানে দশ নম্বর দোকানে
হ্যাঁ আচ্ছা, আমি একটু সহজ করে বলে দিচ্ছি, যারা ঢাকা মিরপুর এক নম্বরে চলে আসবেন দেখবেন যে ওভারব্রিজ, ওভারব্রিজের ঠিক যে সিঁড়িটা পশ্চিম দিকে নেমে গেছে ওই সিঁড়ি থেকে বাম পাশে তাকালে মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্সের নিচতলায় দশ নম্বর শপ অনারের অফিসিয়াল শোরুম পেয়ে যাবেন।
সব
এখানে আসলে সিফাত ভাইকে পেয়ে যাবেন। সিফাত ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
এক্স ফাইভ বি পাচ্ছেন, ফার্স্টে পাচ্ছেন মাত্র দশ হাজার টাকা ডিভাইসে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম পাচ্ছেন।
ওকে,
যদি এই প্রোডাক্টটা পারচেস করেন সেক্ষেত্রে আপনার অনেকগুলো গিফট আছে, চার থেকে আটটা গিফট আছে, সেগুলো যে আপনার স্মার্ট ওয়াচ পাচ্ছেন, নিকব্যান্ড পাচ্ছেন, জেবিএল স্পিকার পাচ্ছেন, পানির ফ্লাস্ক পাচ্ছেন।
হুম হ্যাঁ
এটা আপনি সাত থেকে আটটা গিফট আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, মানে এটার দাম হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় আপনি এগুলো সবগুলো গিফট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দশ হাজার টাকা চার চৌষট্টি, Honor X five B.
চার চৌষট্টি একটা আছে, হ্যাঁ একটা আছে আপনার চার একশো আঠাশ এগারো হাজার টাকা, ওটার সাথে আপনার সেম গিফটটা পাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
যদি পরবর্তী দেখেন, পরবর্তী একটা ফোন আছে Honor X six C, এই ডিভাইসটা আমাদের যেটাকে বাংলাদেশের ন্যাশনাল ডিভাইস বলা হয় এটাকে, এর মধ্যে হ্যাঁ এত জনপ্রিয়।
X six এই, তাই নাকি? এত জনপ্রিয় এটা?
এটা হলো যে আমাদের সব কিছু আছে, আপনার এআই বাটন পাচ্ছেন, প্লাস একশো বিশ ইফেশন পাচ্ছেন, একটা ফাস্ট প্রসেসর পাচ্ছেন, জি এইটটি ওয়ান আলট্রা, আপনি সব কিছুই পাচ্ছেন এটার মধ্যেই।
ওকে, এটা কত জিবি র্যাম রোম?
এর মধ্যে যে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, এটা প্রায় চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। যদি যদি কিস্তিতে নেন সেক্ষেত্রে হলো যে আপনার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনি ইজি সহজ কিস্তি দিতে পারবেন।
আর কিস্তিতে নিলে কি অফার দিবেন এটার সাথে?
এর সাথে যদি কিস্তিতে নেন সেক্ষেত্রে গিফট আছে, প্লাস আপনি যদি পারচেস করেন সেক্ষেত্রে গিফট আছে।
কি কি গিফট দিবেন সাথে?
যদি কিস্তিতে নেন সেক্ষেত্রে হলো যে আপনার সেম সাত থেকে আটটা গিফট পাবেন যারা আপনার ভিডিও দেখে আসবেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে
সেক্ষেত্রে হলো যে আপনার ওয়াচ পাচ্ছেন, জেবিএলের স্পিকার পাচ্ছেন, অথবা আপনার নীরবের স্পিকার পাচ্ছেন। এটার সাথে প্লাস এক্সট্রা হিসেবে আপনি গ্লাস প্রজেক্টর পাচ্ছেন, প্লাস আপনার পানির ফ্ল্যাশ পাচ্ছেন।
ওকে
এগুলো যা দরকার হয় ফোনের সাথে আমরা সব কিছু দিয়ে দেবো এখান থেকে।
ওকে, আচ্ছা, ক্যাশ টাকা নিলে একটু বেশি পাবেন, কিস্তিতে নিলে একটু কম পাবেন, এটা বুঝে আপনারা আসবেন।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো?
যদি পরবর্তী ডিভাইসে পরটা হলো যে আপনার এক্স সি একটা ডিভাইস আছে আমাদের
এক্স এইট সি। হ্যাঁ, এক্স এইট সিটা কোথায় ভাই? এই যে পাশে দেখেন, এর ভিতরে ঢুকে গেছে ভাই।
সবচেয়ে সুন্দরী ডিভাইস আমাদের এক্স এইট সি।
হ্যাঁ, জোস ফোনটা, এটা কিন্তু স্টোরেজটা অনেক বেশি।
যদি এরা দেখেন, হ্যাঁ এটা স্টোরেজটা বেশি, প্লাস এটাতে হলো যে আপনার পাঁচ হাজার টাকা প্রাইস ডিসকাউন্ট চলছে, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
জি এটা প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের কিন্তু আপনার উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা প্রাইস পাবো।
ওয়াও, হুম,
এরা তো আপনার সেম সহজ কিছুতে আপনি ফোনটা পাবেন আপনার হাতে।
সহজ কিস্তিতে।
হ্যাঁ মাত্র তিরিশ পার্সেন্ট পেমেন্ট, মাত্র দশ দশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন আপনি।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে বত্রিশ।
যদি হ্যাঁ এটা পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস ছিল, এখন তিরিশ হাজার টাকা। আপনি এটাতে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ফোন আপনি নিতে পারবেন এটাতে।
ওকে, তিরিশ হাজার টাকা।
প্লাস যারা ডাউন পেমেন্ট করে আসবেন তাদের জন্য গিফট আছে, আর যারা ক্যাশ টাকা দিয়ে ফোন নেবেন তাদের জন্য তো গিফট থাকছে আমাদের পক্ষ থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
যে কোনো একটা গিফট চুজ করতে হবে এখান থেকে, আপনি যে কোনো একটা গিফট হ্যাঁ যে কোনো একটা চুজ করতে পারবেন।
এখান থেকে একটা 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 আয়রন মেশিন, একটা ব্লেন্ডার, একটা ইলেকট্রিক কেটেল, তিনটা যে কোনো একটা।
আর যারা কিস্তির মাধ্যমে আসবেন তারা তো টাকা তো কম পাচ্ছেন, প্লাস ছয় থেকে সাতটা এক্সট্রা গিফট পাচ্ছেন আপনার ওয়াচ থেকে শুরু করে ফোনের গ্লাস প্রোটেক্টর, মামপট এগুলো তো পাচ্ছেনই। তারপর যদি তারপরে যদি
ওকে, আচ্ছা, আপনাদের কিস্তি কি সাপ্তাহিক নাকি মাসিক কিস্তি?
আপনি চাইলে সপ্তাহে করতে পারেন বা মাসে করতে পারেন, আপনি যেভাবে আপনার সুবিধাতে সুবিধা করা যাবে।
যে কোনো আপনার সুবিধা হয়। ওকে, আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম, তাই তো?
হ্যাঁ তারপর যে ডিভাইসটা আছে আমাদের সবচাইতে স্টাইলিশ একটা ডিভাইস এটা হলো যে আপনার four hundred lite.
হ্যাঁ, এক, হ্যাঁ, ওকে, Four hundred হ্যাঁ।
Four hundred lite হলো যে আপনার আইফোনের অনেকটা ক্যাটাগরি একটা সেম। আপনি যদি ফ্রন্ট সাইড থেকে দেখেন তাহলে আপনার সম্পূর্ণ আপনার কাছে আইফোনই মনে হবে আপনার কাছে, বোঝার কোনো ওয়ে নাই।
হুম হুম
প্লাস আপনার zoom in zoom out button দেওয়া আছে এখানে, যেটা মোবাইল জিনিসের মধ্যে তিনটা ফোন ইউজ করা হয়েছে, একটা অ্যাপেল ইউজ করছে, একটা সোনি ইউজ করছে, আর তৃতীয় নম্বর হচ্ছে আপনার অনর ফোনটা ইউজ করছে।
ওকে,
এই ফোনটা
আচ্ছা আমি একটু দেখাই ভাই, এখানে টাচের মাধ্যমে নাকি জুম ইন জুম আউট করা যায়, দেখি এই এই যে দেখেন, এই এই যে জুম করলাম, এই দেখেন টাচের মাধ্যমে, নাকি আইফোনে বলে এই সিস্টেমটা আছে। আমি যদি আইফোন ইউজার না, তো ভাইয়া বললো যেটা এটার মধ্যে এই সিস্টেমটা আছে, দেখেন এই সুবিধাটা পাচ্ছেন। এই ফোনটা কত জিবি র্যাম রোম হয়ে থাকে ভাইয়া?
এটাতে বারো জিবি র্যাম হয়ে থাকে, প্রায় দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ হয়ে থাকে।
আর চিপসেটটা কোনটা ইউজ করা হয়েছে?
এটাতে আবার ডায়মেনসিটি প্রসেসর দেওয়া আছে, সাতশো পঁচিশ আলট্রা প্রসেসর দেওয়া আছে।
আচ্ছা, দাম কত?
এটা প্রাইস হলো যে আপনার বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এরা যদি যেখানে আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনার এগারো হাজার টাকার মধ্যে কিস্তি পড়বে। এটা এগারো হাজার টাকা কিস্তি হলে আপনি দিয়ে নিতে পারবেন।
হুম
আপনার কাছে এগারো হাজার টাকা থাকলেই আপনি ফোন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনি এর সাথে হলো যে যদি আপনি কিস্তি করেন সেক্ষেত্রে হলো যে আপনার ছয় থেকে সাতটা গিফট থাকছে।
আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন?
আর যদি আপনি ক্যাশ টাকা দিয়ে ফোন নেন সেক্ষেত্রে আপনি এই গিফটগুলোর মধ্যে যে একটা চুজ করতে পারবেন।
হুম হুম
একটা হলো যে আপনার আয়রন মেশিন দেওয়া আছে, একটা ব্লেন্ডার দেওয়া আছে, একটা কেটলি দেওয়া আছে। এই তিনের মধ্যে যে কোনো একটা আপনি চুজ করতে পারবেন যদি আপনি ক্যাশ টাকা দিয়ে নেন। আর কিস্তি হলেও গিফট পাবেন, সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে, ডাউন পেমেন্ট মাত্র থার্টি পার্সেন্ট।
হুম হুম হুম
যদি পরবর্তী ফোনটা দেখি আমি, পরবর্তী দেওয়া আছে আপনার এই ফোনটা দেওয়া আছে Honor four hundred.
ফোর হান্ড্রেড।
যে
আচ্ছা, আমরা ফোর হান্ড্রেড আগে একটু এক্স নাইন সিটা দেখে নিই, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে ডিউরেবল যে প্রোডাক্ট, ডিউরেবল প্রোডাক্ট।
হ্যাঁ, এক্স নাইন সি।
এটা আপনার হাত থেকে পলো কিছু হবে না, আমরা অনেকবার দেখাইছি এটা, এটা হাত থেকে পলো কিছু হয় না।
হুম হুম ওকে, কার্ভ ডিসপ্লে।
এটা ডিউরেবিলিটি খুব ভালো, প্লাস কার্ভ ডিসপ্লে পাচ্ছেন এটাতে।
হ্যাঁ,
এটাতে আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপসেট পাচ্ছেন, সিক্স জেন ওয়ান প্রসেসর পাচ্ছেন। প্লাস এটা তো হলো যে আপনার ব্যাটারি কিন্তু লার্জেস্ট ব্যাটারি আছে, ছয় হাজার ছয়শো এমএজের বিগ ব্যাটারি পাচ্ছেন, ছয় হাজার ছয়শো এমএজের ব্যাটারি পাচ্ছেন।
ছয় হাজার ছয়শো এমএইচ, বিশাল একটা ব্যাটারি। হ্যাঁ, ওকে, চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে এটা?
হ্যাঁ অবশ্যই। সামনে যদি এটা সিক্সটি সেভেন ওয়াটের চার্জার দেওয়া আছে, বক্সের ভিতরে দেওয়া আছে, Qualcomm Snapdragon six gen one processor দেওয়া আছে।
ওকে, আর চিপসেটটা কোনটা ইউজ করা হয়েছে এটার মধ্যে? আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা কিন্তু প্রাইসটাও কিন্তু ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলছে শুধু আমাদের কাছে।
আচ্ছা, আগে কত দাম ছিল?
আগে ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এখন চল্লিশ হাজার টাকা প্রাইস।
ওকে, আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন?
যদি কিস্তির মাধ্যমে নেন, কিস্তির মাধ্যমে হলে আপনার ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনি ইজি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি নিতে চান বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে বিশ হাজার টাকা আপনি কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন ইজিলি।
ওকে,
প্লাস যদি যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য আকর্ষণীয় গিফট আছে।
কি থাকবে?
আর যারা ক্যাশ টাকা দিয়ে নেবেন তাদের জন্য তো কোনো কথাই নেই, তারা তো পাচ্ছেনই।
এই দেখেন একটা আয়রন মেশিন, একটা ব্লেন্ডার।
যে আয়রন মেশিন সহকারে একটা ওয়াচ, একটা আপনি এই গিফটগুলো তো ইজিলি পাবেনই যারা ক্যাশ টাকা দিয়ে নেবেন। আর যাদের কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য আছে, তাদের জন্য হলো যে আরও অন্য গিফট আছে।
হুম,
টোটাল যারা ক্যাশ টাকা দেবেন তারা আপনার বারো থেকে পনেরোটা গিফট পাবেন ইজিলি, বারো।
বারো থেকে পনেরোটা। হ্যাঁ,
আর যারা আপনার কিস্তির মাধ্যমে তারা একটু কম গিফট পাবেন, বা তাদের জন্য তো আপনি ক্যাশ ডাউন পেমেন্ট করে দিচ্ছেন আপনি, এরা পাচ্ছেন আপনি।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এই ফোনটা আমরা দেখে নিলাম।
পরবর্তী যদি ফোনটা দেখে আমরা অনর ফোর হান্ড্রেড একটা ডিভাইস দেখাই আমি, ফোর হান্ড্রেড ডিভাইসটা, এরা স্পেকটা খুব বেস্ট স্পেক, প্লাস আপনি ক্যামেরা বলেন, এআই ফিচার বলেন, plus number one portrait camera. এরা প্রাইস হলো যে আপনার ষাট হাজার টাকা প্রাইস পড়তেছে। যদি ডাউন পেমেন্ট সিস্টেম আছে এর মাধ্যমে আপনি ইজি সহজ কিস্তির মধ্যে নিতে পারবেন।
হুম
ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে।
ওকে,
মাত্র তিরিশ হাজার টাকা থাকলে আপনি হনর ফোর হান্ড্রেড ডিভাইসটা আপনি ইউজ করতে পারবেন। প্লাস গিফট তো আছেই সাথে এর সাথে।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাই?
ঠিক আছে, এর সাথে গিফট তো অবশ্যই পাচ্ছেন। এর সাথে গিফট দেখেন, এটার সাথে হচ্ছে ওয়াচ, জেবিএলের স্পিকার, একটা ইয়ারপড, একটা স্ট্যান্ড, পানির পট, প্লাস একুশ যা দরকার হয় ওগুলো তো থাকছেই। সব যারা কিস্তির মাধ্যমে নেবো তারাও কিন্তু গিফট পাবেন, তারাও আপনার সাত থেকে আটটা গিফট পাবেন যারা কিস্তির মাধ্যমে নেবেন।
হুম
আর যারা ক্যাশ টাকাতে নেবেন তাদের জন্য তো কোনো কথাই নেই, তাদের জন্য এইগুলো থেকে যে কোনো দুইটা আপনি পাবেন এখান থেকে। হয় আপনি ব্লেন্ডার নিতে পারেন, আয়রন মেশিন নিতে পারেন, বা কেতলি নিতে পারেন, বা একটা ওয়াচ ওয়াই এইটটি নিতে পারেন, যে কোনো দুটো আপনি এখান থেকে ইজিলি নিতে পারবেন আপনি এটার মধ্যে।
হুম হুম ওকে।
প্লাস হলো যে এটার সাথে এই গিফটগুলো থাকছে অ্যাভেলেবল, সবগুলো থাকছে।
আচ্ছা আচ্ছা, তো এই ফোনটাও দেখে নাও। Honor four hundred প্রোটা কোথায় ভাই? এই যে ওকে, ফোর হান্ড্রেড প্রো, এটা সম্পর্কে বলেন ভাইয়া।
ফোর হান্ড্রেড প্রো এই যে, হ্যাঁ এরা সম্পর্কে এটাতে আপনার সেম যদি কনফিগার দেখেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি স্টোরেজ দেওয়া আছে।
হুম
এটার প্রাইস হলো যে আপনার আশি হাজার টাকা। আর এটা হলো যে আপনার একটা কম্বো প্যাকেজ সব কিছু পাবেন আপনি, টেলিফটো দেওয়া আছে, ওয়ারলেস চার্জার দেওয়া আছে, ই সিম সাপোর্ট দেওয়া আছে, আপনার যা দরকার হয় ওয়ান অফ the best একটা চিপসেট দেওয়া আছে, Qualcomm Snapdragon eight gen three processor দেওয়া আছে এটাতে, যেটা one of the best chipset পাবেন আপনি এটাতে।
হুম হুম হুম
প্লাস এর মধ্যে যদি গিফট দেখেন আপনি, এর মধ্যে কিন্তু স্যার ডাউন পেমেন্ট অপশন আছে, এটা কিন্তু আশি হাজার টাকা প্রাইস।
দাম কত এটা? দাম কত এটা? আর ডাউন পেমেন্ট কত দিতে হবে?
আপনি যদি চান এরকম মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোন নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
নিতে পারবে। এটার সাথে কি অফার দিবেন?
এর সাথে যদি গিফট অফার দেখেন, এই যে গিফটগুলো দেখালাম আপনাকে, এখানে একটা আয়রন মেশিন দেওয়া আছে, ব্যান্ডের দেওয়া আছে, কেটলি দেওয়া আছে, হেয়ার ড্রাই দেওয়া আছে, একটা ওয়াচ দেওয়া আছে। এই গিফটগুলোর থেকে বড় গিফটের মধ্যে যে কোনো দুটো গিফট নিতে পারবেন আপনি এখান থেকে। প্লাস এটার সাথে আমাদের ছোটো গিফট দেখেন, ছোটো গিফট আছে আপনার দশ থেকে বারোটা ছোটো গিফট আছে এটার সাথে, ওয়াচ গিফট আছে, নিকব্যান্ড আছে, স্পিকার আছে, প্লাস হচ্ছে বাম্পার আছে, সেলফি স্ট্যান্ড আছে, প্লাস আপনার ব্যাকশেপ যা দরকার হয়, ওটিজি কেবল আছে, হেডফোন আছে, সব কিছু এখান থেকে আমরা দিয়ে দিব।
হুম হুম চমৎকার।
যারা আর যারা কিস্তির মাধ্যমে নেন তারা এই গিফটগুলো পাবেন, যারা যারা ক্যাশ টাকা দিয়ে নেবেন তাদের জন্য সব গিফট, আপনি বড় গিফটে পাবেন, ছোটো গিফটে পাবেন।
হুম ওকে, চমৎকার। আচ্ছা, আমরা একটু দামি ফোন দেখাই দিই। হ্যাঁ, Honor Magic V five,
এবার যদি আসেন জানিবেন ফুল ফোনের king, এটা যে আপনি আমাদের সবচেয়ে ফ্ল্যাগশিপ কিং বলা হয় এটাকে, এটা ফুল ডিভাইস আমাদের দুই পার্ট করা আছে।
এটা ফোল্ড করা যায় আর কি। হ্যাঁ, ফোল্ড করা আছে অলরেডি, খোলা যাবে। হ্যাঁ,
এটা যে আপনি ফুল খুলতে ফুল করতে পারবেন। আর এই ফোনের সাথে আমাদের সব থেকে দিচ্ছি আমরা, একটা ফোন পারচেজ করলে আপনি আরেকটা ফোন গিফট পাবেন এর সাথে।
এই যে কোনটা, এই যে এটা।
এই যে এরা ফোন কিনলে আরেকটা ফোন গিফট আছে এর সাথে।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এটা দাম কত ভাই?
এরা প্রায় দুই লক্ষ বিশ হাজার টাকা।
এটা কিস্তিতে নিলেও আরেকটা দিয়ে দিবেন।
এরা নিলে আপনি এই ফোনটা গিফট পাচ্ছেন এর সাথে। হ্যাঁ, এরা কিছু কিস্তিতে নিলে এরা পাবে না, সাথে গিফটগুলো অ্যাভেলেবেল আছে এর সাথে।
হ্যাঁ ওকে ওকে, মানে ক্যাশ টাকা যারা নেবে তারা একটা ফোন কিনলে একটা ফোন ফ্রি।
হ্যাঁ, ক্যাশ টাকার সাথে একটা ফোন, একটা ফোন কিনলে একটা ফোন গিফট পাবেন, প্লাস গিফটও আছে এর সাথে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এর সাথে হলো যে আমাদের যা এক্সারসাইজ দরকার হয় সব কিছু দিয়ে দিচ্ছি। আর এক্সারসাইজটা খুব রেয়ার, এটাও আমরা এখান থেকে বহন করে দিচ্ছি।
সব কিছুই। আচ্ছা আচ্ছা, আর ট্যাবের কিছু কালেকশন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, যদি ট্যাবের কালেকশন দেখেন, ট্যাব তিনটা ট্যাব অ্যাভেলেবেল আছে বর্তমানে আমাদের কাছে। আপনার সর্বনিম্ন ট্যাব আছে আপনার তেরো হাজার টাকা দিয়ে শুরু, এর সাথে একটা কাভার গিফট আছে।
হুম হুম হ্যাঁ, একটু দামগুলো বলে দেন ভাই। হ্যাঁ, আর আর অন্যগুলো?
প্লাস হলো এর সাথে এর সাথে হলো যে আমরা একটা প্যাড আছে প্যাড এইট এ আছে দেওয়া আছে, এর আবার দুটা ভেরিয়েন্ট হয়, চার চৌষট্টি, চার একশো আঠাশ, চার চৌষট্টি প্রাইস আপনার আঠারো হাজার টাকা, চার একশো আঠাশের প্রাইস হলো যে আপনার বিশ হাজার টাকা।
হুম হুম
আর একটা প্যাড আছে আপনার প্যাড নাইন এ, এ হলো যে আপনার দুটো একটা ভেরিয়েন্ট হয় চার জিবি একশো আঠাশ জিবি, আপনার তেইশ হাজার টাকা প্রাইস পড়বে।
হুম
আর প্রত্যেকটা প্যাডের সাথে আমার সাথে আকর্ষণীয় গিফট, গ্লাস কালেক্টর এগুলো গিফট পাবে সেক্ষেত্রে।
ওকে, আচ্ছা, আমি একটু লোকেশনটা বলে দেবো ভিউয়ার, যারা সরাসরি আসবেন, যারা কুরিয়ার নেবেন তাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেনই, আর যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে। আসলেই দেখবেন যে একটা ওভারব্রিজ, ওভারব্রিজের সিঁড়ি একটা দেখবেন যে বিভিন্ন জায়গায় নেমে গেছে, একটা দক্ষিণ দিকে, একটা হচ্ছে উত্তর দিকে, পূর্ব দিকে। তো এটা পশ্চিম দিকে যেই ব্রিজটা নামছে ওই ব্রিজে আপনারা নেমে হাতের বাম পাশে তাকালেই মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্সের নিচতলায় দশ নাম্বার শপ অনারের অফিসিয়াল শোরুমটা পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালাম।